দর্শক, এক ভাই আরেকটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এটাকে কি কালার বলে? কি বাই কালার বলবো নাকি কি কালার?
বলেন।
বাই কালার বলে জিঞ্জার আর হোয়াইটের ব্রাউনের। ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে।
ছেলে বিড়াল। বয়স কেমন হয়েছে ওর?
আচ্ছা, এর বয়স 11 মাস।
11 মাস। 11 মাস বয়স হচ্ছে ছেলে। ওর ভ্যাকসিন করার কার্ড আছে?
না না, ভ্যাকসিন করানো হয়নি।
ভ্যাকসিন করাইতে হবে না?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
আচ্ছা, ভ্যাকসিন করাই নিতে হবে। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটা চাচ্ছি 11।
11 চাচ্ছেন। নিলে দামাদামি অপশন আছে?
হ্যাঁ, দামাদামি অপশন আছে।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
01816812842।
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে মিরপুর 14 ইব্রাহিমপুর, ইব্রাহিমপুর, মিরপুর 14 ইব্রাহিমপুর, মুন্সিবাড়ি সড়ক।
ইব্রাহিমপুর। আচ্ছা, ইব্রাহিমপুর কোথায়? ইব্রাহিমপুর কোথায়? মুন্সিবাড়ি সড়ক। ওকে, ধন্যবাদ। এক ভাই হাটে খুব সুন্দর সুন্দর তিনটা পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
দুইটা জিঞ্জার কালারের, একটা হোয়াইট কালারের। ভাইয়া ভালো আছেন? জি জি জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইয়া আপনার হাতে তিনটা কিটেন দেখতে পাচ্ছিলাম, কোন এগুলোর বয়স কেমন হয়েছে?
জি, বয়স হচ্ছে 2 মাস 3 দিন।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা জিঞ্জার হচ্ছে মেল আর দুই পাশে দুইটা ফিমেল, একটা জিঞ্জার ফিমেল একটা হোয়াইট ফিমেল।
মাঝখানে একটা মেল আর দুই পাশে দুইটা ফিমেল। মেল আর দুইটা ফিমেল, হ্যাঁ জি।
ওদেরকে কি, ওদের বয়স কত বললেন?
বয়স 2 মাস 3 দিন।
2 মাস 3 দিন। আচ্ছা
সবকিছু ট্যাম করা আছে, লিটার ট্যাম করা, খাবার দাবার সব একা একাই খায়।
আচ্ছা আচ্ছা
ফিশ বয়েল আর হচ্ছে চিকেন বয়েল খায়।
আচ্ছা আচ্ছা, এরা কি অভিযান শুরু করে দিচ্ছে কাঁধের উপরে একজন একজন উঠেছে।
হ্যাঁ, না ওরা এইভাবেই থাকে, ওরা খুব ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, খুবই প্লেফুল, খুবই প্লেফুল, খুবই ফ্রেন্ডলি।
হ্যাঁ
কত করে দাম চাচ্ছেন?
ভাই, যদি আপনার চ্যানেল থেকে আসে ফিক্সড প্রাইস 8,000 টাকা করে রাখা যাবে।
পার পিস 8000 টাকা করে, যেটাই নেক না।
জি, মেল ফিমেল যেটাই নেয়। জি
মাশাআল্লাহ, দাম আমার কাছে মনে হয়েছে যে মার্কেট হিসেবে মানে ঠিক আছে এবং একটু কমই চাইছেন, কিন্তু ফিক্স বলে দিচ্ছেন। ডলফিসের এগুলো খুবই সুন্দর।
জি,
ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া। জি, পরের লোকেশন সাভার।
01600145480। জি, লোকেশন সাভার।
জি, ধন্যবাদ।
ভিডিও করা লাগবে।
দর্শক, আরেক ভাই একটি পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। বিড়ালটা কিন্তু খুবই সুন্দর, ওর ফারের শাইনিংটা খুবই চমৎকার লাগতেছে। যদি বের করা যাচ্ছে না কারণ ও হচ্ছে গিয়ে হিটে আছে, এই হিটে থাকলে বিড়ালকে ধরা যায় না, খুব অ্যাগ্রেসিভ থাকে। হ্যাঁ, তখন হিট চলে গেলে আবার ঠিক হয়ে যায়। তো ভাইয়া আসসালামু আলাইকুম। এই আপনার এই পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। মেয়ে।
মেয়ে। আচ্ছা, ও হিটে আছে বললেন। হ্যাঁ, কতদিন হয়েছে হিটে আসছে?
জি জি, 3 দিন হয়েছে।
এটা কি ফার্স্ট টাইম নাকি এর আগে বেবি দিচ্ছে?
এ আগে বেবি দিছে।
কয়টা করে বেবি দেয়?
4টা করে।
4টা করে বেবি দেয়। আচ্ছা আচ্ছা, তো ওর দাম কত চাচ্ছেন?
10,000 টাকা।
10,000 টাকা চাচ্ছেন। আপনার নিলে কি দামাদামি করা যাবে না?
জি জি, অবশ্যই।
আচ্ছা, করা যাবে। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
Location Keraniganj, mobile number 01930413392।
জি, 94। যারা নেবেন তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। বাসায় কি আরও বিড়াল আছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দর্শক, এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান দুইটা বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে গিয়ে অড আইস। আপু আসসালামু আলাইকুম। এই অড আইসটা কি, এটা কি সাদাটা কি ছেলে না মেয়ে আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ছেলে, বয়স ৮ মাস।
আচ্ছা, সবকিছু করা আছে, ট্রেন করা না?
জি জি, ও পটি ট্রেন।
লিটারে ট্রেন করা?
হ্যাঁ হ্যাঁ, লিটার ট্রেন করা।
আচ্ছা, ওর খাওয়া দাওয়া কি দিচ্ছেন?
ও ক্যাট ফুড খায়, তারপর হচ্ছে মাছ দিয়ে ভাত খায়, মাংস দিয়ে ভাত খায়।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড আছে?
না, ভ্যাকসিন করানো নাই।
ভ্যাকসিন করাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছিলেন?
10,000। 8, 10,000।
৭,০০০? ১০,০০০ টাকা চাচ্ছিলেন। আরও আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আরো বিড়াল আছে।
আচ্ছা, আর একটা, এই যে আপুর কাছে আরো একটা বিড়াল আছে, এটা হচ্ছে blue eyes, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়সও ৮ মাস।
blue eyes, এটার বয়স কেমন হয়েছে?
এটা সামান্য কিছু কম হবে, অনার করা হবে এটা নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
আর এটা ৯,০০০ চাচ্ছিলাম।
৯,০০০ চাচ্ছেন। আচ্ছা, আপনি দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
করা যাবে। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলবেন?
আচ্ছা, আমার লোকেশন মোহাম্মদপুর আদাবর, আর ফোন নাম্বার হচ্ছে 01856704331।
জি, যারা নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন। জি, ধন্যবাদ আপু।